প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঈদ উপলক্ষে আমার খামারের প্রস্তুতি। আমি কিভাবে কালকের দিনের জন্য গরুগুলোর খাবার জোগাড় করছি। কালকের দিন যেহেতু কর্মচারী ছুটিতে থাকবে, কাজে আজকে আমি বেশি করে ঘাস কেটে রাখবো। ঈদ উপলক্ষে আমরা যেহেতু পোলাও, মাংস, ভালো খাবার খাবো, গরুর মধ্যে একটা ব্যথা বেদনা থাকবে, কারণ অনেক খামার থেকে অনেক ষাঁড় গরুগুলো জবাই হয়ে যাবে, অনেক গাভী তার বাচ্চাকে হারাবে। তারপরেও ঈদের দিন ওদের জন্য খাবারগুলো একটু স্পেশাল দিব আমরা। আমি নিজে কাজ করব খামারে, কিন্তু কাজের ছেলেটাকে বলতেছি যে তুমি আজকে খাবারগুলো সব রেডি করে রাখো, আমি কালকে নিজ হাতে এদেরকে খাওয়াবো। দেখতে পাচ্ছেন ঘাস কেটে নিয়ে যাওয়া হচ্ছে। যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো জারা ঘাস। জারা ঘাসগুলো আমি একটু বড় করেছি ঈদের জন্যই। এই যে জায়গাগুলোতে জারা ঘাসগুলো লাগিয়েছিলাম, এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি যে বেড়ার সাইড দিয়ে যেভাবে জারা ঘাস লাগিয়েছিলাম আমি, এবং অনেকটা বেড়ার আকৃতি হয়ে গিয়েছিল। আমরা কয়েক প্রকারের ঘাস লাগিয়েছি এবার, আমার জায়গার স্বল্পতা আছে, তারপরেও উন্নত মানের ঘাসগুলি আমি লাগিয়েছি। যারা স্মার্ট নেপিয়ার, এই যে স্মার্ট নেপিয়ার ঘাসটা দেখতে পাচ্ছেন, এই সবগুলো। আসলে বর্ষাকাল এখন অনেক আগাছা অন্যান্য ঘাসও জন্মায় পাশাপাশি। এই দেখছেন স্মার্ট নেপিয়ার কত বড় হয়েছে সবগুলো, যারও স্মার্ট নেপিয়ার আছে আমার, এই দেখতে পাচ্ছেন। একটা স্মার্ট নেপিয়ারের সোপ কাটলেই মোটামুটি এক দুইটা গরুর হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন এগুলো আমরা কাটবো। এই স্মার্ট নেপিয়ার আপনারা ইচ্ছা করলে উঁচু জায়গায় আশেপাশে, বাড়ির আশেপাশে লাগিয়ে রাখতে পারেন স্মার্ট নেপিয়ার। এই ঘাসটা খুব আয় দেয়। এই সাইড দিয়ে সব জারা ঘাস ছিল, পাকচুং ঘাসও আছে আমার। বর্ষাকালে আসলে এই ঘাসগুলো অনেক বড় বড় হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন এগুলো সব হলো পাকচং ঘাস। মাঝে মাঝে স্মার্ট নেপিয়ার এবং জারাও আছে। আসলে জারা আর পাকচংকে আইডেন্টিফাই করাটা একটু কঠিন, অনেকে দেখে দুইটাকে একই মনে হয়। এই দেখতে পাচ্ছেন ঘাসগুলো চপিং করা হচ্ছে এখানে।
দেখেন চপিং করে আমরা রাখছি ঘাসগুলোকে, পরে এখান থেকে নিয়ে নিয়ে আমরা শুধু খাওয়াবো। এখানে স্তূপ করে রাখা হচ্ছে, যেহেতু আমার গরুগুলোকে এখন পর্যাপ্ত ঘাস দিতে পারছি, কাজে আমি দানাদার খাদ্যটা একটু খরচটা কমাতে পারবো। চপিং করা হচ্ছে। এই যে সাইলেস, সাইলেসও রেখে দিচ্ছি রেডি করে, আমরা সাইলেসও খাওয়াবো। আমরা ঈদের দিন গরুগুলোকে একটু খাবারটা বেশি দিব, এটা আমাদের মনে তৃপ্তি যে গরুগুলোকে একটু বেশি খাবার খাওয়ানো। ঈদের দিন একটু ভালো আমরা খেলাম, কিন্তু গরুগুলোকে একটু পর্যাপ্ত খাবার দিলে মনের মধ্যে ভালো লাগে। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা চোদ্দো দিন বয়স, এটার নাম রাখা হয়েছে বাদশা। আসলে তার শরীর স্বাস্থ্য সবগুলোই দেখতে খুব সুন্দর, এই জন্য আয়ান এটার নাম বাদশা রেখেছে। আয়ানকে দেখতে পাচ্ছেন সে সাইকেল চালাচ্ছে। হঠাৎ করে সে সাইকেল চালানো শেখার পর থেকে সারাদিন সে সাইকেল নিয়ে দৌড়ায়। ইতিমধ্যে একদিন অ্যাক্সিডেন্টও করেছে। যাই হোক, যা বলছিলাম, যত নতুন বাছুর জন্মাবে, জন্মানোর পরে আয়ান এদেরকে একটা নাম দেয়, এটার নাম বাদশা রেখেছে। এটাকে আশা করি যদি লালন পালন করা যায় অনেক বড় হবে। এর মা এখন পর্যন্ত গতকাল পর্যন্ত সাড়ে একুশ লিটার দুধ দিয়েছে। এই দেখতে পাচ্ছেন এই পাকচংগুলোকে কাটা হচ্ছে, অনেক উঁচু হয়েছে পাকচং। এই পাকচং একটা স্যুপ কাটলেই মোটামুটি একটা দুইটা গরুর ঘাস হয়ে যায়। পাকচং আগেরগুলো যারা, এটা জানবো না, এই অবস্থা জানবো। দীর্ঘদিন রাখলে কত উঁচা হয়, হ্যাঁ কত ফিট সে অবস্থাটা অনেকটা দূরে থেকে পাকচং মনে হয়, প্রায় বারো বারো ফিটের নিচে না। আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
এই সামনে আরো জাম্বু মনে হইতেছে।